সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি Himel চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। তো সবসময় যদি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 14 এপ্রিল 2023। প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। পদ সংখ্যা 818 জন লোক নেওয়া হবে। তো সার্কুলারটি প্রকাশিত তারিখ 11/4/2023। তো এই বিশাল সার্কুলারটির আকর্ষণ হচ্ছে দুইটি ক্যাটাগরি। যেমন প্রথমে রয়েছে এক নিম্নমান হিসাব, এখানে 300 লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশে বাণিজ্য হতে হবে। এরপর সর্বশেষ দেখতে পাচ্ছেন 7 নম্বর নিরাপত্তা প্রহরী, এখানে 468 জন লোক নেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে। এরপর দেখতে পাচ্ছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 45 জন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 10/4/2023। তো এখানে এসএসসি থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই কিন্তু যার যে জায়গা থেকে সকল জেলা থেকে মোটামুটি আবেদন করতে পারবেন। একটি বিষয় আমি আপনাকে নোটিশ করতে চাই, এগুলো প্রত্যেকটা সার্কুলারে মানে সাপ্তাহিক পত্রিকার প্রত্যেকটা সার্কুলার পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও এই পুরো সাপ্তাহিক পত্রিকার মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগে, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে আমি এই সার্ভিসটি দিয়ে আসছি। এরপর দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 29 জন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 6/4/2023। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 27 জন। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 26 জন। শিল্প মন্ত্রণালয়ের অধীনে থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 24 জন। বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 41 জন। গ্রামীণ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বরগুনা পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন। এনআরবিসি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। ন্যাশনাল অর্গানাইজেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। জেলা প্রশাসক ঢাকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 31 জন। সার্কুলারটি প্রকাশিত তারিখ 5/4/2023। এই এপ্রিল মাসে সবচাইতে বেশি জেলা প্রশাসকের নিয়োগ দেওয়া হয়েছে, মানে আমি ডিসি অফিসের কথা বলছি। তো আপনি যদি এই এপ্রিল মাসের 64 জেলার সকল ডিসি অফিসের সকল নিয়োগগুলো যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, চাইলে পুরো বিষয়গুলো বুঝতে পারবেন। বাংলাদেশ জাতীয় জাদুঘর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন।
বড় আকারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, রুরাল ডেভেলপমেন্ট সংস্থা থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক নোয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 36 জন। যমুনা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 65 জন। অতিরিক্ত জেলা জজ চাঁপাইনবাবগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 8 জন। জেলা প্রশাসক টাঙ্গাইল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন। ট্রাস্ট ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে। অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রাম থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 3 জন। ওয়ান ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি ভুয়া, অবশ্যই কিন্তু আপনি প্রতারিত হবেন না। অলরেডি কিন্তু এই সার্কুলারের মাধ্যমে একজন প্রতারিত হয়েছেন। কিভাবে প্রতারিত হয়েছেন এই পুরো ভিডিও যদি দেখতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে আপনি চলে যাবেন, সেখানে ভিডিওটি দেখেও আপনি সতর্ক হতে পারেন। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। Rajendrapur cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 9 জন। ইস্টার্ন ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন তুলে ধরবো এই সপ্তাহের টপ 3টি সার্কুলার। প্রথমে রয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা 818 জন লোক নেওয়া হবে। দ্বিতীয়ত রয়েছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ, পদ সংখ্যা 45 জন। তৃতীয় রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 29 জন। আশা করি এই পুরো সার্কুলারটি মানে সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসটি আমি অনলাইনে দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।